যারা কওমি মাদ্রাসাকে দেখতে পারে না এরা ফতোয়া দিচ্ছে কওমি মাদ্রাসা যাকাত দিলে যাকাত আদায় হবে না। আবার যারা বাংলাদেশে জামাত ইসলামকে দেখতে পারে না, কিছু আলেম ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলাম দলকে যাকাতের টাকা দিলে যাকাত আদায় হবে না। এমন তর্ক বিতর্ক আছে না নাই? গভীর মনোযোগ। যাকাতের টাকা আপনি হাফিজি মাদ্রাসায় দেবেন, এতিমকে দেবেন, ফকিরকে দেবেন, নাকি জামাত ইসলামকে দেবেন? এই বক্তব্য কোনো হুজুরের বক্তব্য শুনলে হবে না, বক্তব্য সরাসরি কোরআন থেকে শুনতে হবে। কথা বলেন না কেন? ডাইরেক্ট আল্লাহর কোরআনের বক্তব্য, সূরা তওবার ষাট নম্বর আয়াত। জোরে বলেন কয় নম্বর আয়াত? সূরা তওবার ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন মাসারেব যাকাত হলো আটটি, আটটি খাতে যাকাত দিতে হবে। এই ব্যাখ্যা আল্লাহ কোন হুজুরের কাছে ছেড়ে দেয়নি, কোন মুফতি মুহাদ্দিসের কাছে ছেড়ে দেয়নি। আটটা জায়গায় যাকাত দেওয়া যাবে। এই আট জায়গা কোন জায়গা আল্লাহ নিজেই বলেছে, বলেন আল্লাহু আকবার। তাহলে যাকাত দিতে হবে কয় জায়গায়? আট জায়গায়, আটটি খাতে। এই আটটি খাতকে বলা হয় মাসারেফে যাকাত, যাকাত আদায়ের খাত। আটটি খাতগুলো কি কি? এক নম্বর হলো ফকির। ফকির কারা? যারা দরিদ্র, কিছু সম্পদ আছে তারপরেও জীবন চলে না, অভাব অনটনের মধ্যে জীবন চালায়, এরা হলো ফকির। এক নম্বর ফকিরকে যাকাত দেওয়া যাবে। দুই নম্বর হলো মিসকিন। মিসকিনকে আপনি যাকাত দিতে পারবেন। মিসকিন কারা? যাদের একেবারেই কিছু নাই। ফকিরের কিছু থাকে, থাকার ঘর আছে, খাবার জিনিস নাই। আর মিসকিনকে থাকারও জিনিস নাই, থাকারও তার থাকারও জায়গা নাই, খাওয়ারও কোনো সম্পদ নাই, খাওয়ারও কোনো খাদ্য নাই, অনাথ, একেবারে অসহায়, এরা হলো মিসকিন। দুই নম্বর মিসকিনকে যাকাত দেওয়া যাবে। তিন নম্বর হলো দাস মুক্তি। ইসলামের প্রাথমিক যুগের বিধান ছিল মানুষেরা একে অন্যের অধীনে দাস হিসেবে থাকতো। আল্লাহর কোরআন বলছে এরকম কোন দাস যদি সমাজে থাকে যাকাতের টাকা দিয়ে দাসকে মুক্ত করা যাবে। চার নম্বর হলেন ঋণ মুক্তি। সমাজের মধ্যে এমনও দরিদ্র মানুষ প্রচণ্ড ঋণের মধ্যে জর্জরিত, বছরের পর বছর পার হয়ে গেছে, ঋণকে পরিশোধ করতে পারে না। আল্লাহর কোরআন বলতেছে এই ব্যক্তিগুলোর ঋণ পরিশোধ করার জন্য তাদেরকে যাকাত দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর হলেন ফকির, দুই নম্বর হলেন মিসকিন, তিন নম্বর দাস মুক্তি, চার নম্বর ঋণ মুক্তি, পাঁচ নম্বর হলেন মুজাহিদ। এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার জন্য যারা জিহাদ করে, ইসলামী আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে, এইরকম কোন মুজাহিদ যদি জমিনের মধ্যে থাকে আর ওই মুজাহিদ যদি যাকাতের টাকা চায়, আল্লাহর কোরআন বলতেছে তাদের যাকাতের টাকা দেওয়া যাবে। চার নম্বর, পাঁচ নম্বর হলেন মুজাহিদ, ছয় নম্বর হলেন মুসাফির। মুসাফির কারা? যারা আল্লাহর জমিনে আল্লাহর নিদর্শন দেখার জন্য জমিনের মধ্যে পরিভ্রমণ করে, সফরের ভেতরে থাকে। বাড়ি হলো ঢাকায়, ঘুরতে এসেছে বগুড়া মহাস্থান করে, আসার পরে তার যাবার মতো টাকা নাই, খাওয়ার মতো খাদ্য নাই। ও যদিও ঢাকাতে কোটিপতি, বগুড়ায় মুসাফির সফরে এসেছে, যদি তার টাকার দরকার হয় ওই কোটিপতি মুসাফিরকেও বিপদে পড়লে যাকাতের টাকা দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে ছয় নম্বর হলেন মুসাফির। সাত নম্বর কারা? যারা কর্মচারী। ইসলামী রাষ্ট্রের ভেতরে যেই কর্মচারী বাড়ি বাড়ি যাবে, যাকাতের টাকা উঠাবে, গরিব দুঃখীদের ঘোরার দরকার নাই, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, রাষ্ট্রের মধ্যে কিছু লোকজন থাকবে, এরা যাকাত আদায়ের কর্মচারী, তারা বাড়ি বাড়ি যাবে, হিসাব করে ক্যালকুলেটর দিবে, আপনার যাকাতের টাকা তুলে সরকারকে জমা দেবে। এই যে কর্মচারী যারা যাকাতের টাকা উঠাবে, এরাও যাকাতের টাকা খাইতে পারবে। সুবহানাল্লাহ কর। আর আট নম্বর হলেন যদি কোনো বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মের মানুষেরা যদি জাকাতের টাকা খেতে চায়, আপনি যদি মনে করেন এই হিন্দুকে, খ্রিস্টানকে, বৌদ্ধকে জাকাতের টাকা দিলে ইসলামের প্রতি আকৃষ্ট হবে, দুই চার পাঁচ মাস পরে কালেমা পড়ে মুসলমান হতে পারে, এইরকম কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে জাকাত দেওয়া যাবে কয় জায়গায়? আরো জোরে বলেন কয় জায়গায়? এক নম্বর ফকির, দুই নম্বর মিসকিন, তিন নম্বর দাস মুক্তি, চার নম্বর ঋণ মুক্তি, পাঁচ নম্বর মুজাহিদ, ছয় নম্বর মুসাফির, সাত নম্বর হলেন কর্মচারী, আট নম্বর হলেন বিধর্মী, যাদের ইসলামের প্রতি আকৃষ্ট করা যাবে। এই আটটা জায়গায় আপনার আপনার জাকাতের টাকা প্রদান করা যাবে। এখন কওমি মাদ্রাসাগুলোর ভেতরে এতিম ছাত্র পড়াশোনা করে, ফকির দরিদ্র মিসকিন, লিল্লা বোর্ডিং আছে যে আল্লাহ রাস্তায় তোমরা দান করো, গরিবেরা খাবে। তাই এতিম কওমি মাদ্রাসায় যদি গরিব দুঃখী এতিম থাকে, ফকির মিসকিন থাকে, তাহলে সেখানে জাকাত দেওয়া যাবে, কোনো সমস্যা? আবার দুই নম্বর প্রশ্ন করেছে, হুজুর জামাত ইসলামকে জাকাত দেওয়া যাবে কিনা? জামাত ইসলাম জাকাতের টাকা তুলে নিজে যদি খায়, সংগঠন চালায়, তাহলে জাকাত দেওয়া যাবে না। কিন্তু তারা জাকাতের টাকা তুলে যদি গরিব দুঃখীদের মধ্যে দান করে, গরিবদেরকে রিক্সা কিনে দেয়, ভ্যান কিনে দেয়, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়, মানুষের পাশে দাঁড়ায়, এই আটটা খাতে কোন ইসলামী সংগঠন দায়িত্ব নিয়ে যদি জাকাতের টাকা দিতে চায়, তারা যদি দায়িত্ব ভার গ্রহণ করে, সেখানে জাকাত দেওয়া যাবে, কোনো সমস্যা? আরে ভাই, আপনি তো জাকাত দিলেন, আল্লাহর কোরআন বলতেছে আটটা জায়গায় জাকাত দেওয়া যাবে। আপনার বাড়ি বাড়ি ফকির মিসকিন ঘুরতেছে, এক ফকিরকে জাকাত দিয়েছে, ফকির জাকাত পাইলো, কিন্তু আবার আপনি এতিম মাদ্রাসায় জাকাত দিয়েছেন, কওমি মাদ্রাসা জাকাত পাইলো, কিন্তু আল্লাহ খাত দিয়েছে কয়টা? আটটা। আটটা জায়গায় তো আপনি হক আদায় করে জাকাত দিতে পারতেছেন না, অথচ আটটা খাতই তো অধিকার রাখে জাকাত পাওয়ার। এখন কোন সংগঠন যদি দায়িত্ব নেয়, তোমরা জাকাতের টাকা দাও, আমরা আট জায়গাতে বিলি করে দেব, যদি না দেয় দায়িত্ব তাদের, তবে দায়িত্ব নিতে চাইলে জাকাত দেওয়া যাবে, কোনো সমস্যা? আরে ভাই, জাকাত চরমোনাইয়ের পীরের তুলতে হবে কেন? কওমি মাদ্রাসার ফকিরের মতো ভিক্ষা করতে হবে কেন? জামাত ইসলামের জাকাত তুলতে হবে কেন? জাকাত তোলার দায়িত্ব হলো ইসলামী রাষ্ট্রের। কথা বলেন না কেন? জাকাত তো তোলার দায়িত্ব ছিল সরকারের, সরকার জাকাত তুলবে, দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেবে, তাহলে কোন এতিম মিসকিনকে আর বাড়ি বাড়ি ঘোরা লাগতো না। কথা বলেন না কেন? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইসলামী রাষ্ট্রের মধ্যে যদি মুসলমান সংখ্যা গরিষ্ঠ হয়, মুসলমানরা ক্ষমতায় গেলে তাদের চারটা কাজ করতে হবে। এক নম্বর জমিনে নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ বন্ধ করবে, চার নম্বর ভালো কাজ চালু করবে, তিন নম্বর চার নম্বর খারাপ কাজগুলো বন্ধ করবে। তাহলে ইসলামী রাষ্ট্রের কোনো মুসলমান ক্ষমতায় গেলে তার এক নম্বর দায়িত্ব নামাজ কায়েম করা, দুই নম্বর দায়িত্ব যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। তো যাকাত তোলা তো কোনো ইসলামী দলের দায়িত্ব না, যাকাত তোলা যদি কোনো মুসলমান ক্ষমতায় যায় তার দায়িত্ব। কথা বলেন না কেন? এখন সরকার যাকাত না তুলে সুদের অর্থনীতি কায়েম করেছে, আমরা তো বিপদের মধ্যে পড়ে গেছি। ফতুয়া দিচ্ছি, একজন ফতুয়া দিচ্ছি কওমি মাদ্রাসায় যাকাত চলবে না, আর একজন বলতেছে জামাত ইসলামকে যাকাত দেওয়া যাবে না। সাধারণ লোকজন চিন্তা করতেছে আমরা যাকাত না দিয়েই ভালো আছি। কথা কন না কা? ওরা চিন্তা করতেছে কুটি দিতে কুটি দেই, কি ভুল হতে কি হয়, অতএব না দেওয়াই ভালো। সাধারণ মানুষের কি দোষ দেবেন, আমরা হুজুরাই তো ঠিক নাই। এজন্য আলেমদেরকে বলবো ফতুয়াবাজি বন্ধ করেন। যেই দেশে যাকাত বাধ্যতামূলক কেউ দেয় না, কিছু লোক দেয়, যে যেখানে দিচ্ছে দিক, দয়া করে আটটা খাতের একটা খাতও যদি থাকে সেখানেই যাকাত দিক, তারা উৎসাহিত হোক, দয়া করে ফতুয়াবাজি করবেন না। আজকে ভালো কাজের দিকে আমাদের লক্ষ্য রেখে ধাবিত হওয়ার দরকার আছে না নাই? মৃত্যু কতটা কাছে, কতটা নিকটে। এই যে চট্টগ্রামের মধ্যে একটা সিএনজিওয়ালা বাড়ি থেকে বের হয়েছে, উপার্জন করবে, তার বাড়িতে টাকার দরকার, স্ত্রী সন্তানের জন্য বাজার করবে, বাড়ি থেকে বের হয়েছে সিএনজি নিয়ে। হঠাৎ করে রাস্তার মধ্যে যাওয়ার পরে সিলিন্ডার বাস্ট হয়ে এমন ভাবে আগুন লেগেছে, পুরো ড্রাইভারটা মুহূর্তের ভেতরে পুরো শরীরটা পুড়ে কঙ্কাল হয়ে গেছেন। দুই সেকেন্ড আগে এই মানুষটা জানতো না একটু পরে আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। একদিন আগেও লোকটা জানতো না আগামীকালকে এই ঘটনা ঘটবে। মৃত্যু কতটা নিকটে, কতটা কাছে, সিলিন্ডার বাস্ট হয়ে গেল, মুহূর্তের ভেতরে পুরো দেহটা পুড়ে কঙ্কাল হয়ে গেল। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝাইতে চাচ্ছে চোখের মধ্যে আঙুল দিয়ে, এ পৃথিবীর মুসলমানেরা, রমজান তোমাদের মধ্যে এসেছে, রমজান বিদায় নিয়ে চলে যাচ্ছে, সামনের বছর রমজান পাবা কিনা এর কোনো গ্যারান্টি নেই, কখনকার মৃত্যুর ডাক আসবে বলা যায় না। সুতরাং সময় থাকতে তোমাদের সাবধান হতে হবে। আজকে তার স্ত্রীর কান্না, তার সন্তানের কান্না, আকাশ বাতাস শিহরিত হয়ে যাচ্ছে। যেই ছবিটা দেখার পরে মুহূর্তের মধ্যে পুরো দেহটা কঙ্কাল, যেই দৃশ্য দেখার পরে মানুষের শরীরের লোম দাঁড়িয়ে গেছে, মানুষের শরীরের কাঁটাগুলো শিউরে উঠেছে। কিভাবে সম্ভব মুহূর্তের মধ্যে মানুষ কিভাবে বিদায় নিল? এখান থেকে আমাদের শিক্ষা হলো সর্বাবস্থায় মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
ওই যে মানুষটা আগুনে পুড়ে বিদায় নিয়ে চলে গেল, তার স্ত্রী এবং পরিবারের কাছে জামাত ইসলাম যাওয়ার পরে তাদের নগদ কিছু টাকা দিয়ে পরিবারের দায়িত্ব গ্রহণ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আমির জামাতের দিকে লক্ষ্য করে দেখেন মানবতার ফেরিওয়ালা জেল থেকে মুক্ত হয়ে আল্লামা সাইদির কবর জিয়ারত করার পরে গরিব দুঃখীদের মধ্যে রিক্সা বিতরণ করতেছে, মহিলাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করতেছে, বন্যার্ত মানুষের মধ্যে ছুটে যায়, শীতার্ত মানুষের মধ্যে কাপড় দেয়। এখান থেকে বোঝা যায় যারা গরিব দুঃখীদের পাশে দাঁড়ায় এরাই হলো আমার দেশের সোনার সন্তান। আর যারা গরিব দুঃখীদের বিপদে পাশে দাঁড়ায় এদেরকেই সমাজের কল্যাণের জন্য দরকার। সুতরাং আপনি কি করবেন, ভালো মানুষদের সমর্থন করবেন না কাদের পিছে ঘুরবেন, সিদ্ধান্ত আপনার। তাহলে এখান থেকে বোঝা গেল আমরা সর্বমোট যাকাত দেব কয় খাতে? আরো জোরে বলেন। আর আল্লাহর কোরআন বললেন এই জমিনের মধ্যে মুসলমান ক্ষমতা পাইলে কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। এই চারটা কাজের মধ্যে প্রথম নম্বর কাজ নামাজ কায়েম করবে, আর দুই নম্বর কাজ কি বাধ্যতামূলক করবে? যাকাত বাধ্যতামূলক করবে। তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর খারাপ কাজ বন্ধ করবে।